সবাই খালি চায় ভাইরাল হতে। আরে ভালো কিছু করে ভাইরাল হন না, ভালো কিছু করেন, আপনি এমনিতে ভাইরাল হয়ে যাবেন। তো ওই যে জামাই বউ মেয়েদের কিনে নোংরামি করে সিদ্দিকের মতন করে, ভাই এতে কি আছে? আপনার যদি একটা কিছুই না থাকে তাহলে আপনি কেন ভাইরাল হবেন? ভাইরাল হয়ে লাভ কি? কয়েকদিন পরে আবেন, এক সপ্তাহ থাকবেন, 2 সপ্তাহ থাকবেন, 15 দিন থাকবেন, এরপরে আপনি ভ্যানিশ চলে যাবেন। তো আপনি ভালো কিছু করেন যাতে আপনি সবসময় ভাইরাল থাকতে পারেন, একটা কিছু করেন। ওই তাহেরির মতো সে চাইছিল ভাইরাল হইতে, তো ব্যাপার হলো কি, ওই যে বসেন বসেন এটা করে প্রত্যয় হিরণ তাকে ভাইরাল করলো। এরপরে এই যে চা খাবেন ঢেলে দেই, সে যতই বিতর্কিত করছে, একটা পরে একটা, একটার পরে একটা, সে করে থাকতেছে, চাচ্ছে ভাইরাল হইতে, সে ভাইরাল হয়েছে। সর্বশেষ দেখে না কোনো কিছুতে আর টেকা যায় না। ঠিক আছে, কোনো কিছুতে যখন আর টেকা না যায়, আমি হযরত আহমদুল্লাহকে নিয়ে খোঁচা দিই, তাকে খোঁচা দিয়ে এখন সবার মুখে ভাইরাল। সে চাইছিল যে ভাইরাল হইতে, বা সমস্ত মাওলানা তাকে নিয়ে কথা বলে। আসলে একটা কথা কি, ওরে নিয়ে এত কথা বলার কিছু নাই। তাহেরি তো এত বড় মাপের লোক না যে ওরে নিয়ে এত কথা বলতে হবে। আপনার শরীফও যেই দাসের মাজার পূজারি, তাহেরিও একই দাসের মাজার পূজারি। তো শরীফ গান গায় বাদ্য নিয়ে, আর তাহেরি গান গায় বাদ্য ছাড়া। দুইজন একই দাসের, একই দাসের লোক। ওরে নিয়ে এত মাতামাতি করার কিছু নাই। ও চাইছিল যে ওরে নিয়ে সবাই মাতামাতি করে, ওই ভাইরাল থাকে, আপনারা তো ওরে তাই করে দিলেন। ও তো অত বড় মাপের লোক না যে ওরে নিয়ে আপনারা ভাইরাল করতেই হবে। ও মাজার পূজারি, ও মাজার পূজারি, দুইজন এক লাইক সেম। কেন কয়েকদিন আগে দেখেন নাই যে একটা কাজ করছে, জন্মদিন পালন করছে, সেটাও তো হারাম। সাধারণ মানুষ করলে একরকম, ও করলে আর এক রকম। ও তো জন্মদিন পালন করছে রে ভাই। তো কি বলবো, ও চাইছিল যে ওরে নিয়ে সবাই আলোচনা করুক, ও মুখে মুখে থাকুক, ও আসলে ও কিন্তু সেটাই হয়েছে। আমি বলবো ওরে নিয়ে অত মাতামাতি করার কিছু নাই, বাদ দেন না। সিদ্দিক চুরি করে ভাইরাল হয়েছে, কই এখন আছে? আরে ভাই, ও তো একটা পর একটা ট্রোল করে ভাইরাল হইতে চাইতেছে যে আমি যেন সবসময় সবার মুখে মুখে থাকি। ওর মধ্যে যদি ভালো কিছু থাকে তো অবশ্যই মানুষ সেটা দেখবে, মানুষ সেটাকে জিইয়ে রাখবে। কই ওর ভাইরাল ছাড়া ওর ভালো কোনো ওয়াজ, ভালো কোনো আলোচনা কেউ শুনছেন বলেন তো শুনি? আর কেল্লা বাবা, এই বাবা, ওই বাবা, শরীফ আর ও দুইজন একই। শরীফ বাদ্য দিয়া গান গায়, ও বাদ্য ছাড়া গান গায়, পার্থক্য শুধু এতটুকুই। আর ওরে উঠাই দিছে প্রত্যয় হিরণ, ট্রোল করতে করতে ওরে উঠাই দিছে প্রত্যয় হিরণ। আচ্ছা, ভালো থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন, জাজ করার ক্ষমতা রাখবেন।